করবে। এক রাস্তা পাঁচ বছরে একবার বানানো বানাইলেই চলে, সেই রাস্তা বছরে তিনবার ভাঙবে, তিনবার বানাবে। দেখেন, এটা ব্যবস্থাই, এটা সিস্টেমই, এটা এই রাজনীতির সিস্টেমই এটা। কারণ এক একটা দল লক্ষ লক্ষ বেকার যুবক লালন পালন করে। দেখেন, এমন কোন রাজনীতিবিদ আছে কিনা আপনাদের দেশে যে রাজনীতিবিদ রাজনীতি করে অথচ দুই চার পাঁচশো ছেলে পেলে পালে না? এই চারশো পাঁচশো ছেলে পেলের তাদের জিজ্ঞাসা করেন যে তাদের প্রফেশন কি, তাদের পেশা কি, জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেন এই যে চারশো পাঁচশো এক হাজার দেড় হাজার ছেলে পেলে যে পালে, এই এক হাজার দেড় হাজার যুবক ইয়াং তাগড়া ছেলে, এদের পেশা কি? পেশা হলো ভাইয়ের সাথে থাকি। কি পেশা? বিয়ে শাদীতে প্রস্তাব পাঠায়, ছেলে করে কি? কয় ছেলে ভাইয়ের সাথে থাকে, ছেলে ভাইয়ের সাথে থাকে, বাস এটাই হলো তার পেশা। বাড়তি বলতেছি না এগুলো, আমি আমরা তো এই সমাজের একেবারে রন্ধ্রে রন্ধ্রে বিচরণ করি, তা আপনাদের মতো গ্রামে না, ঢাকার শহরে এই সকল এলাকার ছেলে পেলেদের সাথে আমরা একই সাথে বড় হয়েছি, দেখেছি, এবং আমরা তাদের সব কিছু বাস্তবতার আলোকে দেখি। আমার দুঃসম্পর্কের একটা মেয়ে আর কি আমাদের আত্মীয় স্বজনের মধ্যে পুরাপুরি দিনদার না, তো এক জায়গা থেকে প্রস্তাব আসছে, বলছি যে আমাদের বাসায় একসময় কাজ করতো মেয়েটা, তো এরকম মেয়েদের বিয়ে শাদীর কথা আসলে আমাদের আম্মা আব্বা ওনারা বলতেন যে একটু দায়িত্ব নিয়ে দেয়। তো আমি আমারে বলছে যে ওই ছেলেটাকে মামুনের সাথে দেখা করতে বলবা। দেখা করছে, জিজ্ঞাসা করছে করো কি? ভাইয়ের সাথে থাকি। এই সেদিন থেকে আমি জানলাম যে বাংলাদেশে যুবকদের মধ্যে বড় ধরনের একটা শ্রেণী আছে যাদের প্রফেশন কি? ভাইয়ের সাথে থাকে। আচ্ছা বলেন, এই যে ভাইয়ের সাথে থাকে, তার সংসার চলে কেমনে? তার ব্যক্তিগত খরচ হয় চলে কিভাবে? সব ভাই যোগায়। এই ভাই টাকা পায় কোথায়? ভাই একটা সময় পর্যন্ত ইনভেস্ট করে। কি করে? ইনভেস্ট করে। ইনভেস্ট করতে থাকে, করতে থাকে, করতে থাকে, ক্ষমতায় আসলে সুদে আসলে সব একবারে উসুল করে নেয়। প্রচুর পরিমাণ যুবক ছেলে আছে প্রচলিত রাজনীতি যাদেরকে কোনো ভালো কাজে নিয়োগ করে না, চাকরি নাই, ব্যবসা বাণিজ্য করে না, কিচ্ছু করে না, ভাইয়ের সাথে চলে, মিছিল করে, মিটিং করে, সমাবেশ করে, রাজনীতি করে, এই হলো তার প্রফেশন। রাজনীতি করা আমি খারাপ বলি না, রাজনীতি অবশ্যই করতে হবে সমাজের কল্যাণ করতে হলে, কিন্তু রাজনীতি করবা তোমার সংসার চলবে কি দিয়ে বলো? ভাইয়ের সাথে থাকি, ভাইয়ের সাথে থাকা দিয়ে সংসার চলতে পারে না।
নিজে ব্যবসা করবা, কিছু সময় রাজনীতি করবা, নিজে চাকরি করবা, কিছু সময় তুমি ব্যবসা তুমি রাজনীতি করবা, নিজের পকেটের পয়সা দিয়ে নিজের সংসার চলবে, সেখান থেকে কিছু পয়সা খরচ করে রাজনীতি করবা, জনগণের কল্যাণ করবা। এটা হলো কল্যাণের রাজনীতি। বলতেছিলাম তো এই জন্য বলি যে এই যে প্রচলিত রাজনীতি, এই রাজনীতি কি শিখায়? যে ক্ষমতা পাওয়া মানে হলো ভোগের সুযোগ পাইছি, ক্ষমতায় আসছি মানে হলো এখন আমরা খাবো, এখন আর অন্য কেউ খেতে পারবে না, নৌকার ঘাট আমরা খাবো, টেম্পুর স্ট্যান্ড আমরা খাবো, বাস স্ট্যান্ডের চাঁদা আমরা খাবো, ফুটপাতের চাঁদা আমরা খাবো। যারা ক্ষমতায় থাকবে এগুলো সব তার বাপদাদার অধিকার। ভাই, এই জাহিলিয়াতকে পরিবর্তন করতে হবে। সমাজে এমন এক রাজনীতির ধারা বাস্তবায়ন করতে হবে যে রাজনীতি হবে ত্যাগের রাজনীতি, ভোগের রাজনীতি নয়, দেওয়ার রাজনীতি, নেওয়ার রাজনীতি নয়, জনগণের অধিকার আদায় করবার রাজনীতি, জনগণ থেকে লুটপাট করার রাজনীতি নয়।
মুক্তির রাজপথ তন্ত্রমধ্যে দিন শেষ
দেখেন, কথাটা বলতেছিলাম আমি, আমার মূল কথা আবার ফিরে আসি। আমি বলতেছিলাম যে ইমানদাররা যদি ক্ষমতা পায়, ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের কাজ শুধু রাস্তাঘাট বানানো না, রাস্তাঘাট অবশ্যই বানাবে, ব্রিজ কালভার্ট যা দরকার পড়ে সব বানাবে। আরে ভাই, একটা দেশের যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, তাহলে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট বানানোর জন্য কোনোখান থেকে ভিক্ষা করে টাকা আনতে হয় না। শুধু দুর্নীতিটা বন্ধ হয়ে গেলে প্রত্যেক বছর চোদ্দটা করে পদ্মা সেতু আমরা আমাদের দেশের পয়সা দিয়ে বানাতে পারবো। এগুলি বানানো যায় না শুধুমাত্র দুর্নীতির কারণে। দুর্নীতির পরিসংখ্যানে দেখা যায় এক বছরে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি হয়, এক বছরের দুর্নীতির টাকা পয়সা যদি সংরক্ষণ করা যেত, এটাকে যদি হেফাজত করা যেত, বাংলাদেশের আভ্যন্তরীণ অর্থ দিয়ে প্রতি বছর তিন থেকে চারটা পদ্মা সেতু নির্মাণ করা যেত। এই জন্য বলতেছি, ইসলাম যদি ক্ষমতায় থাকে, ইসলামে আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার বান্দারা যদি ক্ষমতায় আসে, তারা দুর্নীতি না করে সেই পয়সাকে সেভ করে সেটা দিয়ে জনগণের কল্যাণ করবে, সেটা দিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি করবে, সেটা দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে, মানুষের সব ধরনের নাগরিক ফ্যাসিলিটির উন্নয়ন ঘটবে। তবে এই সব ফ্যাসিলিটির উন্নয়ন এটা ইমানদাররা যেমন ঘটায়, বেঈমানরাও ঘটায়। তাহলে ইমানদাররা বাড়তি কি করলো?
ইমানদাররা বাড়তি যেই কাজটা করবে সেটাই আমি আল্লাহর কোরআন থেকে বলতেছিলাম। আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে রাস্তার উন্নয়ন হবে, মসজিদের মুসল্লি বাড়বে। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে ব্রিজ কালভার্ট নির্মাণ হবে, আর দেশের মধ্যে কোনো সুস্থ মানুষ বেরোজগার থাকবে না। ইমানদাররা যখন ক্ষমতায় আসবে দারিদ্র বিমোচন হবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। মুহতারাম হাজিরিন, কোন একটা জাতির মধ্যে যদি আল্লাহর প্রদত্ত যাকাত ব্যবস্থা সত্যিকার অর্থে শতভাগ বাস্তবায়িত হয়, আল্লাহর কোরআনের উপর, ইসলামী অর্থ ব্যবস্থার উপর আস্থা রেখে বলতে পারি, সে জাতির মধ্যে, সেই এলাকার মধ্যে কশিন কালেও কোনো দারিদ্র থাকতে পারে না। ইসলাম দেখিয়ে দিয়েছে, বেশি দিন লাগে নাই। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ছিলেন, মদিনার মানুষ দরিদ্র ছিল। আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময় তিনি দারিদ্র্যের অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আমার নবীর এই পরিমাণ সম্পত্তি ছিল না যে আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময় নগদ কিছু ক্যাপিটাল তার সন্তানদের জন্য রেখে যাবেন। বরং আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময়, নবীজির ওয়াফাত এবং ইন্তেকালের সময়, ওয়াদিরুহু মারহুনাতুন ইনদা ইয়াহুদিয়িন বিসালাসিনা সাআ। আল্লাহ নবী যখন মারা যান তখন আল্লাহ নবী একজন ইহুদির কাছ থেকে একজন ইহুদির কাছ থেকে তিরিশ অর্থাৎ প্রায় ষাট কেজি, ষাট সত্তর কেজি গম তিনি একজন ইহুদির কাছ থেকে ঋণ করেছিলেন। আর ওই ঋণটা শোধ করার জন্য আল্লাহ নবীর কাছে কোনো নগদ অর্থ ছিল না। নবীজির একটা লোহার বর্ম ছিল, যুদ্ধ করার জন্য যে লোহার বর্মটা আল্লাহ নবী ব্যবহার করতেন, সে নিজের নিত্য প্রয়োজনীয় লোহার বর্ম, যার দাম সত্তর কেজি গমের চেয়েও বেশি হবে, আল্লাহ নবী ওই লোহার বর্মটা ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন। বলেছিলেন, যেদিন আমি নগদ টাকা দিতে পারবো সেই দিন তোমার কাছ থেকে বন্ধক ছুটায় নিব, আর যদি আমি নগদ টাকা পরিশোধ করতে না পারি, এই বর্ম বিক্রি করে তুমি তোমার সত্তর কেজি গমের দাম উসুল করে নিও। আমার নবী এই দারিদ্র্যের অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। এরপরে আল্লাহ নবীর ইন্তেকালের পরে বিশটা বছর অতিক্রান্ত হয় নাই, বিশ বছর অতিক্রান্ত হয় নাই। প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের দুই বছর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারো বছর, উসমান দশ বছর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইতিহাস লেখে, সোনার অক্ষরে লেখে, সোনার মদিনায় বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগারের দুয়ার চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকতো। মদিনার রাস্তাঘাটে এলান চলতে থাকতো, ঘোষণা চলতে থাকতো, কোন অভাবী মানুষ থাকলে সে যেন নিজ হাতে রাষ্ট্রীয় কোষাগার থেকে তার যেই পরিমাণ সম্পত্তি লাগে, যাকাতের ফান্ড থেকে যেন সে সেই পরিমাণ সম্পত্তি নিয়ে নেয়। মাসের পর মাস ঘোষক ঘোষণা দিতে থাকতো, কিন্তু একজন যাকাত আদায় যাকাত দেওয়ার মতো লোক পাওয়া যাইত, যাকাত খাওয়ার মতো লোক সোনার মদিনা মক্কায় ছিল না।
দারিদ্র বিমোচন হয়। যাকাত ব্যবস্থা যখন বাস্তবায়িত হবে, সমাজে কোনো দরিদ্র থাকতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধানটা এমন ভাবেই দিয়েছেন যে যাকাতের মাধ্যমে বিত্তশালীদের অর্থ গরিবদের মধ্যে এমনিতেই বণ্টিত হয়ে যায়। কাজেই কোন সমাজের মধ্যে যাকাতের বরকতে কোনো দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যায় না। মোহতারাম হাজিরিন, কাজেই বলছি কি যে ইমানদাররা ক্ষমতায় আসলে রাস্তাঘাট হয়, ব্রিজ কালভার্ট নির্মাণ হবে, অর্থনীতির উন্নয়ন হবে, সাথে সাথে নামাজ কায়েম হবে, যাকাতের বিধান বাস্তবায়ন হবে, আল্লাহ পাকের হুকুম আহকাম সমাজের মধ্যে বাস্তবায়ন করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমর বিল মারুফ হবে, নাহি আনিল মুনকার হবে, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া হবে, সৎ কাজ ভালো কাজ না করলে শাস্তি পাওয়া লাগবে, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দেওয়া হবে, নিষেধ করা হবে। এরপরও নিষেধাজ্ঞা অমান্য করে যারা অন্যায় অসৎ কাজে নিমগ্ন হবে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে শায়েস্তা করবার ব্যবস্থা থাকবে। আমি বলেছিলাম আরেকটা কথা, লম্বার আলোচনা নাই, একটা প্রশ্ন করেছিলাম যে আজকে আমাদের সমাজে মানুষ মনে করে নামাজ রোজা এগুলো ব্যক্তিগত ব্যাপার, এটার মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতাবানদের কিছু বলার নাই, কিছু করার নাই। ইচ্ছা করলে কেউ নামাজ পড়বে, কেউ নামাজ পড়বে না, ইচ্ছা করলে কেউ রোজা রাখবে, কেউ রোজা রাখবে না। এই ব্যাপারে রাষ্ট্র এবং যারা ক্ষমতাবান তাদের বলার কি আছে? ইসলাম বলে যে না, তুমি যখন রাষ্ট্রনায়ক হলা।